দোস্ত, এবার ঈদ মনে হচ্ছে আমার ভালো যাবে না রে।
ঈদ ঈদই, ঈদ আবার ভালো আর মন্দ কি আমি তো বুঝলাম না।
আরে না, গত ঈদে ৭,০০০ টাকাতে জুতো কিনলাম, ৬,০০০ টাকাতে প্যান্ট কিনলাম, একটা শার্ট বানালাম, ওই যে কাতান কাপড়, কাতান কাপড়ের শার্ট বানালাম ১৬০০ টাকা দিয়ে। তো এবার বাড়ির অবস্থা মনে হচ্ছে ভালো না, দেবে না।
শোন, অভাবে হয় স্বভাব নষ্ট, যেরকম বোতল সেরকম ঘি, মানে যেরকম থাকে সেরকম খাতি হয়। আগের বেশ ছিল নিছিস, এই শালার পাগল, এই বে তোর বাপ ভুট্টো বেঁচে তো কয় টাকার ভুট্টো বেঁচে?
শোন, বাপ তো ভুট্টা বেচলো রে, সে তো অনেক কিছুই বেচে, কিন্তু চাষি লোকের ছেলে হয়ে স্বাদ আল্লাহ তো আসলে পূরণ করা যায় না।
যেভাবে ফেটা বান্ধিছিস মাথায়, তাতে মনে হচ্ছে যে তুই বিরাট কিছু। এসব ফেটা মেটা খোল, এসব অসিলে কাজ কাম দেখলি বাড়িতে এমনি সন্দেহ করে, বুঝছিস?
ওরে টেনশন নেই, টার্গেট আমার আরেকটা আছে। মামু থাকে বিদেশ, মামার কাছে কইছি যে মামা সামনে বিয়ে থা করতে হবে তো, গহনা বানাতে হবে, আংটি বদল করবো।
হ্যাঁ, তোর আমি একটা কথা কই শোন, এখন যদি তুই একটা স্যান্টো গেঞ্জি নিজের পরিশ্রমের টাকা দিয়ে কিনে গায়ে দিস না, সেইটা দিয়ে ঈদ করে দেখিস কি মজা লাগে।
কি?
ওই মামু কনে বিদেশ থাকে, ওই খালু আছে ঢাকায় চাকরি করে, ও মুখোশ করিস কি করতি, ও মুখোশ করিস কি করতি।
ওরে শোন, পরেরটা খাতে খুব মিটিয়ে লাগে।
হ্যাঁ, মিটিয়ে লাগে, মানুষের দিস
কি করছিস? তোর সাথে আমি শেয়ার করছিস, তুই আবার আমার হইলে।
ভাই, শেয়ার করলে হয় না, যেরাম পাখি সেরাম বাসা করতে হয়। তোর মানে ৭,০০০ টাকাতে জুতো কিনে তুই কোন যাবি একটু কদিনই।
শোন, মানুষ যখন মানুষের দিকে তাকায় তখন চোখ কিন্তু থাকে এটা জুতোর দিকে, ঘড়ির দিকে, চশমার দিকে, বুঝেছিস?
হুম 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 তোর কথা আমার একটা ভালো লাগে না, ভালো লাগে না।
তা লাগবে, তা লাগবে কেন? আমি যে সমাজে চলি তুই তো সেই সমাজে চলতে পারিস নি।
আমার দরকার নেই ভাই, ওই সমাজে আমার দরকার নেই। তুই চলিস মদ খোর, গাঁজা কর, হিরো কর, ফেন্সি কর, আবার নাকি ইয়াবা খায় তার সাথেও বেড়াস।
সব লোকের সাথে সময়তেই সময়তেই সম্পর্ক রাখতে হয়, কার দিয়ে কি উপকার হয় বলা যায় না।
শোন, নিরিবিলি থাকি ওই পাগলাখানায়, টুকু ভাই এক জায়গায় বসে, ওই জায়গায় আসি একটা চা খাই, বাড়ি চলে যাই। তাছাড়া আমার ও অত ওকিডারে দোস্ত
রে আমার পাড়ায় যে ভাড়াটি থাকে না, এই ভাড়াটি আর বউ।
ভাড়াইটি মানে ওই যে বাগানের ভিতরে ওই বাড়ি।
হ্যাঁ, ওই যে রিক্সা চালায়,
আরে ফকির তাতে দেখেছিস কিভাবে মাটিয়ে পড়ে?
এই জন্য তো
আমাদের বউ নাল ধোল পড়ে আর শালার মানসির বউ। ওই ভাইটা দেখ রিক্সা চালাকে নাল মাল পড়া মতন কিরাম কিরাম দেখা যায়।
তোর মতো তার কেউ উপোস খাইয়ে বেড়ায় না। এই তোর জন্যে পথে ঘাটে গ্রাম এলাকায় কোনো ভালো মেয়ে ছেলে আসাটাই দাস
না। আমি ওরে তো ঠেসে ধরি, আর ঠেসে ধরি নে,
ওই জন্য তো মায়েরও খাই ঘন ঘন। চুপ মার, চুপ মার,
তুই আরাম করছিস কেন?
দাঁড়া দেখ না,
বাবা ভাব দেখো দিনি
ঈদ খরচটা তো হেনতেও হতে পারে।
দিবিন যা বাপা ছাড়া দে নাক কাটিয়ে দিবিন। ভেল নেসছে কিরাম দেখো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি?
ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তে কোথায় যাচ্ছেন ভাবি?
যাচ্ছিলাম ওইদিকে।
গোরস্থানে যাচ্ছে, গোরস্থান।
আচ্ছা, একটা মহিলা মানুষের সাথে কথা করছে, তোর কথা এরাম আমি বুঝতে পারলাম না তো।
তো কোন যাচ্ছে তার কাছে সে যাচ্ছে, তুই হাত তো হাটে।
শুনবো না, সে আমার এলাকায় ভাড়া থাকে। ভাবি ঠিকঠাক মতো কি সংসার চলছে?
চলছে না চলা মতো।
উনি চালা দিবেন।
আরে কথার মধ্যে বা হাত ফেলিস কে তুই, বুঝলাম না তো।
উনার সমস্যাটা কি বুঝলাম না তো ভাই বিষয়টা।
ভাই আমার সমস্যা কিছুই না, আমার সমস্যা কিছুই না। যার সাথে কথা করছেন কথা কন, আমার সাথে কথা কর দরকার নেই তো।
আমি কি আপনার সাথে কথা বলেছি? তাহলে আপনি চুপ মেরে থাকেন।
এই শোনেন, ও আমার সাথে যতদিন বেড়াই ঘরে, একটা পুরুষ মানুষ হোক একটা মহিলা মানুষ হোক, কি জানি না ভাবি আমার মধ্যে আল্লাহ কি বস্তু সিট করে দিয়েছে, আমার সাথে আগে কথা কয়।
হুম হুম
তোমার হইলো কুত্তা রাশি, মানুষের কন্যা রাশি হয়, তোমার কুত্তা রাশি।
তুই আমার কিন্তু দাবাচ্ছিস, বুঝেছিস? মানুষের সামনে দাবাচ্ছিস। দাঁড়া ভাবি, তাহলে এই যে আমাদের মহল্লায় আপনারা ভাড়া থাকেন, কোনো সমস্যা হচ্ছে নাকি?
হুম বলেন। হুম। না না, কোনো সমস্যা না।
আমি আপনার যা কই তাই শোনেন। আপনি ভাড়ায় থাকবেন কে? ওর বাড়ি এসে ওঠেন, ওর বাড়ি থাকেন।
আরে দাঁড়া, তুই এখানে দাঁড়া শোন, তা যদি হয় তে থাকবে, এখানে যদি না পোষাই।
হয় নাই তো
হ্যাঁ,
শোনেন, আমি উনার বাড়ি থাকি কি ভাড়া থাকি এটা কি আপনার কাছে আপনার বলতে বলেছি?
আপনি গায়ে টাচ করবেন না।
আপনি এদিকে সরে যান।
আরে দাঁড়ান ভাবি শোনেন,
হুম
আসলে আল্লাহ মানুষের চেহারা হাতে ধরে দেয়।
হুম।
আমাদের কথা বাদ থাক, আপনি এত সুন্দর চেহারা, তবে আপনার এই পোশাকটা মানায়নি ভাবি।
ওই যে রিক্সাওয়ালার সাথে বিয়ে হলে যা হয়।
না, তারপরেও আপনার স্বামী, সে আসলে তার আয় যা, তারপরে তো ব্যয় করবে। তবে আসলে কার গার সাথে কোন পোশাক মানায় এটা আসলে আমার বোঝার ক্ষমতা আছে। তবে আপনি যদি একটা ভালো দামের শাড়ি পরতেন, একেবারে ভাবি আপনাকে ঝাক্কাস লাগতো, বুঝেছেন?
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, আজ কিছুদিন ধরে ভাবছি যে একটা শাড়ি কিনবো, কি শাড়ি কিনা যায় এইটা ভেবে পাচ্ছি না।
কাতান শাড়ি, কাতান শাড়ি কেনেন, কাতান শাড়ি।
আরে ভাই কাপ্তান শাড়ি পরলে আমার কেমন লাগবে কোন?
কি করছেন আপনি? পরে আসবেন, আপনার মোবাইল দিয়ে একটা ছবি তুলে দেখবো, তারপরে দেখবেন আপনি কি অন্য, বুঝতেই পারবেন।
কাতান শাড়ি পরলি আপনার নায়িকা সানি লিওনের মতন দেখা যাবে না, চিকুন চাকান আছে।
তুমি খালি বেশি বোঝে রে, বেশি বোঝে, অত নিচে যাস কি করতে, একটা সম্মানী লোকের বউর সাথে কথা কাছে।
তোর এক চড় মার দেবো নে, সানি লিওন নিচে লোক। এই এখন ওই দেশে থেকে এখন বাংলাদেশে অনুদান দিচ্ছে, আর তার তুই নিচের লোক করছিস।
আচ্ছা, তোর কাছে সবই চলো। ওই দোকান আছে না, ওই দোকানের সাথে যে বাড়ি, একে
হুম, ওই যে টিন সেট যে বাড়িটা,
না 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 না, ভুল, টিন সেটের পাশে যে দোতলা বাড়ি, ওইটাই আমাদের।
ওই বাড়ি আপনাদের বাসা?
জি জি, যদি এখানে আপনার কোনো সমস্যা হয় তাহলে আপনি বলবেন, রুম পাবেন, সমস্যা নেই।
হুম,
আপদ বিপদ হলে ওর কাছে চলে যাবেন।
আচ্ছা ভাই তাহলে থাকেন, আমি যাই।
ঠিক আছে, ঠিক আছে ভাবি, যান যান যান।
এই মিয়া মানুষ দেখলি কি তো ঢেক ওঠে নাকি?
হ্যাঁ, তুই বুঝতে পারলি নে নবীন কবুতর কিভাবে বাগদায় দেখেছিস?
ওই যে তাই পক পক
এইটা তুই সঠিক, এই সমস্ত কাজ তুই খুব ভালো পারিস।
না তা পারি।
তুই আরেকটা ডাকো তো ডাকতে পারিস, কুকুর ডাকা ভালো হয়। চল যাই।
শোন একটা কথা আমি তোর কই, ও রিক্সালার বউ তুই যে পামটা দিলি, এটা কাতান শাড়ির দাম কয় টাকা তুই জানিস?
আর তাতে আমার সমস্যা কি? আমি চয়েস করার দরকার করে দিলাম, কেমন কিনলে কিনলো, না কিনলে না কিনলো।
চয়েস করার দরকার করিয়ে দিলাম, মানসির এভাবে আঙুল দিবি না। একটা কথা কলাম, হাট।
যা।
ও মোমেনা, মোমেনা, ও মোমেনা, এ দেখো তোমার জন্য কি আনিছি। এটা তোমার জন্য তাল নিয়ে আইছি।
তোমার এই ছাই ভাষা আনতে কয়েছে কিটা? আমি এসব আগে পছন্দ করতাম, এখন এসব পছন্দ পছন্দ করি নে।
আমা সে কি কথা, তা কাটো দুজন মিলে খাই।
তোমার যদি খাওয়ার শখ হয় তুমি নিজে কেটে খাও, ও আমি কাটতে মারতে পারবো না নে।
এই দেখো রাগ কি করতি, বছরকার ফল তুমি একটু খাবা না? আরে ফল খাওয়া শূন্য। হ্যাঁ এই দেখো খাও।
তোমার খাওয়ার শখ হলে তুমি নিজে খাও, আমি সব খাবো না।
রাগ কি করতি, এ তো রাগের কিছুই না।
তুমি নিয়ে এসো, তুমি খাও, আমি সব খাবো না নে। কি কইছো বুঝেছো?
এটা রাগের কি হইলো? আমি একটা জিনিস শখ করে নিয়ে আসলাম আর তুমি রেগে যাচ্ছ, এটা তো ঠিক না।
তুমি যদি ভালো কিছু আনতে তাহলে তো আমি রাগ করতাম, তা তুমি নিয়ে আসো কি? ও আমার সব খাওয়ার মার শখ নেই, তোমার শখ থাকলে তুমি খাও, আমি সব খাবো না।
এটা রাগের কি হইলো? একটা বছরের ফল নিয়ে আসলাম, তুমি ভালো মানুষ হয়েছো আর অমনি খপ করে রেগে গেলে ফল নিয়ে আসা দেখে। আরে তাল একটা গরমের সময় খুব ভালো ফল, তাই সমস্যাটা কি খাতি?
ও তাল হোক আর বাল হোক, ও আমি খাবো না। নে কি কইছে বুঝেছো? আমি যা চাইছি তা আমার লাগবে।
তা তুমি যা চাইছো আমি কি করে দেবো? অত দামি শাড়ি আমি কিনতে পারি নাকি?
কিনতে পারবা না কি করতে, কিনতে পারো আর না পারো ও দেখার আমার দরকার নেই, আমার ওইটা লাগবে মানে লাগবে।
আচ্ছা কাতান শাড়ি কিনা আমার দ্বারা সম্ভব, আর তুমি এই কাতান শাড়ি কি করবো? তুমি একটা অন্য শাড়ি নাও।
বলছি তুমি আমার আত্মীয় স্বজনের দিকে একটু তাকাতে পারো না, তোমার কারণে আমি ওদের কাছে মুখ পাই নে। ওরা যদি জিজ্ঞাসা করে তোর স্বামী কি চাকরি করে, আমি কি কব? আমি কি কব তুমি রিক্সা চালাও?
তুমি দেখে শুনে আসোনি যে আমি রিক্সা চালাই? তুমি তো সবকিছু জানে আছো, এখন এসব কথা কেন কি জন্য?
আমি দেখে শুনে আসলেও মনে করতাম যে তুমি একটা আমার শখ শান্তির জিনিস তুমি পূরণ করবে, কিন্তু এখন দেখছি কোনো কিছুই তুমি করতে পারো না।
আরে মহাজালা, শখ শান্তি তো আমার যতটুকু সাধ্য আমি পূরণ করি। তে কাতান শাড়ি এর দাম তো প্রায় 5-6 হাজার টাকা, আমি এখন কোন থেকে কিনবো?
কোনটা কিনবা জানি না, কিন্তু ওই শাড়ি আমার লাগবে। তার মতো ছোট লোকের সাথে বিয়ে হয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা তুমি এই কথাটা কার বলছো?
তোর বলছি তোর।
আচ্ছা তুমি আমার সাথে সম্পর্ক করে বিয়ে করলে তোমার কারণে আমি বাড়িতে পুত্র হয়ে আছি, আর তুমি আমার এখন ছোট লোক মোটো লোক সবকিছু বলছো।
বলবো না কিসের জন্য, আমি সামান্য একটা শাড়ি তো চাইছি, সেটা যখন তুই আমার দিতে পারছিস না তাহলে তোর সাথে আমি কি ব্যবহার করবো?
আরে একটা শাড়ির দাম কত তুমি জানো? একটা কাতান শাড়ির দাম কত জানো?
আমার ওইসব জানার দরকার নেই, আমি শাড়ি চাইছি মানে ওইটা আমার দেওয়া লাগবে।
আচ্ছা এই শাড়ি কি তোমার কাছে সব?
হ্যাঁ, ওই শাড়ি আমার কাছে সব। ওই শাড়ি যদি তুই আমার না দিতে পারিস তোর মুখ আমার দেখাবি না। আর তুই যদি একটা শাড়ি না কিনে দিতে পারিস তাহলে তুই আমার কেমন স্বামী? তুই মরতে পারিস না? এই শাড়ি যদি না আনতে পারিস তোর ওই মুখ তুই আমার আর দেখাবি না, আর যদি দেখাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
তুই যদি একটা শাড়ি না কিনে দিতে পারিস তাহলে তুই আমার কেমন স্বামী? তুই মরতে পারিস না? হ্যাঁ, ওই শাড়ি আমার কাছে সব।